যে কবুতর চিনবো এ দুনিয়া যাইবো ভাই, আকাশি গোল্লা।
কারণ আকাশি গোল্লা তো এগুলা।
আর যে না চিনবো এর ধারে এই টাকা অনেক বেশি টাকা ভাই।
পুতুল গররা বাচ্চা সহ দাম একদম এক জোড়ায় বাচ্চা করবে।
বাচ্চা সহ 1200 টাকা দেন, 1000 টাকা জোড়া জোড়া ভাই।
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
এক মাসের ভিতর যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে
একদম চিকন কণ্ঠের কবুতর। কত চান এই বাকি ককা পেয়ার?
ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করবে দর্শক। সাদা মুন্ডিয়ান এই পেয়ারটা ফুল রানিং পেয়ার।
দিছে ভাই, ভাই ডিম জমেছে ভাই, মাত্র 5 দিন 4 দিন হয়েছে ডিম পারছে ভাই।
ব্লাড দিয়ে এসে পড়ছে দেখা যায়, ব্লাড এসে পড়ছে দর্শক, ডিম জমে গেছে মাশাআল্লাহ। দর্শক বড় ভাই মুরগির বাচ্চা।
হ্যাঁ বড় ভাই, মুরগির বাচ্চা ভাই।
দর্শক রাশেদ ভাই কিন্তু মুরগির বাচ্চা খাঁচা সবকিছুই বিক্রি করে। তা আপনাদের যদি কারো মুরগির বাচ্চা লাগে তাহলে নিতে পারেন। কত করে পিস ভাই এগুলা?
ভাই পার পিস মাত্র 30 টাকা করে ভাই।
বয়স কেমন?
এগুলা 8 দিন কি 10 দিনের বয়স,
8-10 দিনের মতো বয়স হবে না? একদম 30।
একদম 30 টাকা।
সমগ্র বাংলাদেশে পাঠানো যাবে?
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কেউ 100 পিসের বেশি নেয় তাহলে ওনারা পাইকারি রেট আরো কমালে দেবে।
100 পিসের বেশি নিলে পাইকারি রেটে কিছুটা কম করা যাবে, এই তো?
জি ভাই।
কিন্তু পার এই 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 দেখেন অবস্থাটা দেখেন তো, পার পিস হচ্ছে 30 টাকা করে, তাই তো?
ভাই ওগুলো ভাই অবস্থা দেন না ভাই, ওরা বাইরে না লেগে পাগল হয়ে গেছে। খুব সুস্থ সবল মুরগির বাচ্চা এই যে এখানেও আছে, হ্যাঁ অভাব নাই।
একদম ঠিক আছে দর্শক। এই যে আরো আছে দর্শক, যাদের লাগবে তারা নিতে পারবেন, যত চান তত দেওয়া যাবে, মাত্র 30 টাকা পিস।
যদি 500 পিস লাগে কারো তাও দেওয়া যাবে, মাত্র 30 পিস।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
একটু চাপেন না ভাই, অবস্থাটা দেখেন দর্শক,
ভাই পুরা পাগলা নর ভাই।
একেবারে আমি আসার পর থেকেই দেখতেছি মাদিরে দড়ির উপরে রাখছে।
ভাই মাদি একটু ডিমে আছে ভাই, এই জন্য একটু নরটা পাগল হয়ে গেছে ডিমে। আমার ভাই রাস্তা গেলে গা।
আফসান গ্রিজেল রেসার।
হ্যাঁ
দর্শক আজকে কিন্তু অনেক ডিম বাচ্চা সহকারে কবুতর পাবেন।
বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, আবার ডিম পারবে এরকম কবুতর আছে, যার যেরকম লাগে দেওয়া যাবে।
আচ্ছা রাশেদ ভাই, যেগুলোর ডিম আছে যেগুলোর বাচ্চা আছে, এই ডিম বাচ্চা সবই কি ঢাকার বাইরে পাঠানো যায়?
সব কিছু ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন হচ্ছে Mirpur 1 number, Zahurabad, Bottola. Phone number 01732112900। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ রহমান রহিম। রাশেদ ভাই কি দিলেন প্রথমেই?
বড় ভাই, ভাই পুতুল করা ভাই, বাচ্চা সহ।
পুতুল গররা বাচ্চা সহ। দর্শক বাচ্চা সহ পুতুল গররা একটা জোড়া, নটটা চুইঠাল, মাদিটা নাইরা, বিগ সাইজের একটা জোড়া।
জি ভাই, মাদিটা নাই রে,
দর্শক বাচ্চা কয়টা আছে? একটা।
একটাই বাচ্চা ভাই।
দর্শক একটা বাচ্চা, খুবই সুন্দর হয়েছে, বাচ্চাগুলো একদম রুষ্টপুষ্ট না? আচ্ছা কত চান এই জোড়াটা আজকে?
মাত্র 1500 টাকা ভাই।
একদম
দাম দামি চলবে না, এটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 বাচ্চা সহ।
হ্যাঁ,
দর্শক বাচ্চা সহ পুতুল গররা মাত্র 1200 টাকা, একটা বাচ্চা আছে। সমগ্র বাংলাদেশে বাচ্চাটা দিতে পারবেন?
সমগ্র বাংলাদেশে দেওয়া
ঠিক আছে। রাশেদ ভাই, ম্যাকপাই, কালো magpie, full running pair, একদম ফুল রানিং পেয়ার।
বড় ভাই। হ্যাঁ ভাই, full running pair,
ডিম বাচ্চা করছে আগে পরে, ফুল ফ্রেশ তো না?
ডিম বাচ্চা করা।
না ফাটা ফুটা আছে?
না ভাই, ফাটা ফুটা নাই, পুরো ফুল ফ্রেশ।
ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ একটা জোড়া দেখেন মাশাআল্লাহ, খুব ছটফটে একটা কবুতর। পিছনেরটা মাদি, সামনেরটা নর।
সামনেটা নর।
কত চান এই ম্যাকপাই জোড়াটা আজকে?
মাত্র 1500 টাকা, 1200 টাকা দেন, 1000 টাকা।
একদম একদম 1000 টাকা দর্শক ম্যাকপাই এই জোড়াটা আপনি নিতে পারবেন, full running pair, black magpie, লাল গিয়ারের না?
হ্যাঁ ভাই।
ভাইয়া কি দিলেন এবার?
বড় ভাই, বাগদাদি হুমা ভাই,
বিশাল সাইজের হলুদ বাগদাদি হুমা, এটা নর, এটা মাদি, কত বড় সাইজের হলুদ বাগদাদি হুমা, একদম টকটকা লাল গিয়ারের দর্শক।
হলুদ বাগদাদি হুমা ভাই, এত বড় সাইজ দেন ভাই, পুরো লাউরির মতো লাগে সাইজ।
মাদিটা এটা, নরটা এটা।
নর এটা ভাই, প্রতি মাসে ডিম বাচ্চা, কোনো মিস নেই, জোড়া জোড়া ভাই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা? জোড়ায় জোড়ায় বাচ্চা করবে। আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
শিওর?
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, কত চান এই জোড়াটা আজকে?
মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা, দামাদামি করলে 2000।
একদম বলেন না, কোনো দামাদামির সুযোগ নাই দর্শক, দামাদামি কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ।
রাশেদ ভাই কিন্তু দামাদামি করে বিক্রি করে না, যা কমানো ভিডিওর ভিতরেই আপনাদের কমায় দেয়, শুধু আপনারা নিবেন আর ডিম বাচ্চা করবেন, তাই তো? বড় ভাই ডাকটা তো সুন্দর।
বড় ভাই। হ্যাঁ ভাই, ডাকে আরো বেশি ডাকে ভাই, আমরা লাইট মারছেন তো এদিকে ভয়ে একটু কম ডাকে, সারাদিনই ডাকতে থাকে। আর অরিজিনাল বাসিরাজ কোকা, কোনো ভেজাল নাই।
অরিজিনাল বাসিরাজ ককা, একদম রবিডের, একদম একদম চিকন কণ্ঠের দর্শক, অরিজিনাল বাসিরাজ ককা।
হ্যাঁ ভাই, রবিটে নরমাদি পুরো সেম।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, ওটা নর।
দর্শক দেখছেন একদম চিকন কণ্ঠের একটা কবুতর। তারপরে আমরা একটু আবার ডাকটা দেখাই, শুনতে ভালোই লাগে ককার ডাক, একদম চিকন কণ্ঠের কবুতর। কত চান এই বাসিরাজ ককা পেয়ারটা?
মাত্র 2000 টাকা দেন, 1900 টাকা দেন।
একদম 1900 টাকা, একেবারে 1900 টাকা।
হ্যাঁ, একবার 1900 টাকা, কোনো দামাদামি চলবো না।
ডিম বাচ্চা কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা গ্যারান্টি কেমন থাকবে?
ডিম বাচ্চা ভাই, আমি কি বললাম, এক মাসের গ্যারান্টি দিলাম, এক মাসের ভিতরে ডিম পারবো।
এক মাসের গ্যারান্টি দিয়ে দিবেন না? ঠিক আছে। বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই, Danish, tiger Danish.
Tiger Danish, Tiger Danish দর্শক, এটা নর, এটা মাদি, এক ডিম বাচ্চা করা রানিং, একদম টকটকা লাল গিয়ারের, একদম ঠোঁটটাও কি মোটা দেখছেন দর্শক, একদম।
হ্যাঁ, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, রানি, টপ টপে লাল গিয়ারের,
এগুলো কি পাকিস্তানি ব্রিডের নাকি লোকাল ব্রিডের?
এটা পাকিস্তানি বিটের ভাই।
পাকিস্তানি ব্রিডের দর্শক, টাইগার ড্যানিশ, এটা নর, এটা মাদি।
জি ভাই,
কেমন চান এগুলা দাম?
2500 টাকা দেন, 2000 টাকা দেন।
একবারেই 2000, একবারে 2000, একবারে 2000।
হ্যাঁ, একবারে 2000 টাকা,
টাইগার ড্যানিশ ফুল রানিং একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, একদম মোটা ঠোঁটের কবুতর, একদম টকটকা লাল গিয়ার, একদম 2000 টাকা করে নিতে পারবেন। রাশেদ ভাই পা তো অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ বড় ভাই, পা তো নাই ভাই, সাদা মুন্ডিয়ান।
সাদা মুন্ডিয়ান, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ, এটা নর,
দর্শক দেখেন মুন্ডিয়ান মাদি কত বড় সাইজ, মুন্ডিয়ান নর, একেবারে হিউজ সাইজের কবুতর। দেখেন সাইজটা দেখছেন, পুরা ছোটখাটো একটা ব্রয়লার মুরগি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটার পায়ে তো একটা ট্যাগ লাগানো আছে দেখা যায়।
হ্যাঁ ভাই, মাদির পায়ে ট্যাগ লাগানো।
দর্শক দেখেন এই যে হাঁটাহাঁটি করতেছে, তারপরে দেখেন পায়ের পশম কিন্তু উঠে না। এটা হচ্ছে এমপিএল, যে ভদ্রলোকের কবুতর, তার ট্যাগ লাগানো আছে। কত চান এই জোড়াটা আজকে?
মাত্র 6000 টাকা, 5000 টাকা দিলাম জান।
মুন্ডিয়ান, সাদা মুন্ডিয়ান, 5000 টাকা, একদম 5000 টাকা দিবেন শিওর?
সাদা মন্ডিয়ান একদম 5000 টাকা। হ্যাঁ ভাই, ভাই 12,000 টাকার কবুতর 5000 টাকা, যদি এই সুযোগে যদি না নিতে পারে আর পারবো না।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা তাই বলেন।
ডিম বাচ্চা কি বললাম, আমি এক মাসে গ্যারান্টি দিলাম, এক মাসে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
নিজের ডিম বাচ্চা নিজে করবে, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
হ্যাঁ ভাই,
দর্শক সাদা মুন্ডিয়ান এই পেয়ারটা full running pair, full running pair, একদম 5000 টাকা।
full running pair, একদম 5000 টাকা।
বড় ভাই আবারও মুন্ডিয়ান, কালো মুন্ডিয়ান, এটা মাদি, এটা নর।
হ্যাঁ বড় ভাই, আবার মুন্ডিয়ান, কালো মুন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই।
সব মুন্ডিয়ানের সাইজ দেখছেন, দেখেন হাঁটাহাঁটি।
ভাই দুইটা মুন্ডিয়ান ম্যাক্সিমাম 4 কেজি ওজন হবে ভাই,
দর্শক দেখেন হাটে তারপরও পায়ের পশম পড়ে না, মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ।
পশম পড়ে না। জি ভাই,
এই যে দেখেন একেবারে ফ্লোর টাচ। এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ ভাই, এটা নটটা।
আগে পরে ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ডিম বাচ্চা। এই কবুতরটা মাদিটা হয়েছে ভাই নিউ এডাল, আর নটটা রানিং,
নটটা রানিং, তার মানে ডিম বাচ্চা করার কোনো ভয় নাই।
নতুন কবুতর, কোনো ভয় নাই, এটা ডিম পারবে।
একদম ফুটবলের মতো গোল, একদম কুচকুচে কালো।
জি ভাই,
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম।
আর যদি কালো সাদা দোনোটা কোনো ভাই একসাথে নেয় তাহলে 8000 টাকা দিয়ে দেন
এই কালোটা, এই সাদাটা,
ভাই, একটার দামে দুইটা,
চিন্তা করছেন দর্শক, দুইটা নিলে 8000 টাকা, তবে এক জোড়া নিলে 5000 টাকা।
8000 টাকা। এক জোড়া নিলে একদম 5000 টাকা, কম হবে না।
এগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনারা, এবং নিজের নিজের ডিম বাচ্চা নিজে করবে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। জি ভাই।
ঠিক আছে বড় ভাই, লালটু ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ারের দর্শক, ঠোঁটে কোনো কালো টালো নাই তো,
বড় ভাই, হ্যাঁ ভাই, ড্যানিশ। না ভাই, কোনো কালো নাই, নর্মাদি পুরো সেম চোখ সেম ঠোঁট।
সেম কালার,
আর দোনোটার পায়ে ঋণ আছে ভাই, নর্মাদি দোনোটার পায়ে ঋণ আছে নর্মাদি।
দুটোটার পায়ে রিং আছে, নর্মাদি দুইটার পায়ে রিং আছে দর্শক দেখেন মাশাল্লাহ। এটা নর, এটা মাদি।
জি ভাই, এটা মাদি, মাত্র 2500 টাকা।
কত চান ভাই আজকে জোড়াটা? একদম বলেন না, 2000 টাকা, একদম 2000।
দাম 2000 টাকা দাম,
রাশেদ ভাই একদম 2000 টাকা, রেড কালারের ড্যানিশ পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একদম 2000 টাকা। জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে বড় ভাই, আপনার তো খবর নাই।
বড় ভাই আছে, খবর আছে।
ও খবর আছে না? কি কবুতর এটা? গোল্লা?
এটা হচ্ছে বিউটি ভাই।
ও বিউটি কবুতর না, হোয়াইট জার্মান অনেক বড় সাইজ, কিন্তু মাথায় রং মারা তো, এটা চিহ্ন দেওয়া।
ভাই নটা সাইজটা দেখছেন ভাই? হ্যাঁ ভাই,
এটা মাদিটা একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর দর্শক, এটা মাদি, এটা নর।
জি জি ভাই, জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজেই করেন।
এগুলো কি নিজের ডিম বাচ্চা নিজে করে বিউটি? দর্শক অনেকের একটা ধারণা থাকে যে বিউটি মনে হয় নিজের ডিম বাচ্চা নিজে করে না, কিন্তু সেরকম কোনো সুযোগ নেই, এটা নিজের ডিম বাচ্চা নিজে করবে। তার কারণ হচ্ছে এই দেখেন অবস্থাকে ধরছে কেমনে, মানে দেখাইতে চাই ও ধরছে কেমনে। আসো এদিকে আসো, এই যে দেখেন ঠোঁটটা দেখেন, একদম নিজের বাচ্চা নিজে করে, এটা তার একটা প্রমাণ। কত চান জোড়াটা আজকে?
জোড়া আমার 2000 টাকা।
একদম বলেন না, 1800 টাকা।
কেন 1800 টাকা।
একদম 1800 টাকা হইলে দর্শক বিউটি এই জোড়াটা নিতে পারবেন আপনারা। বড় ভাই বোম্বাই, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার, রানিং পেয়ার।
বড় ভাই, হ্যাঁ ভাই, বোম্বাই। জি ভাই, জি ভাই, রানিং পেয়ার।
এটা কি ইন্ডিয়ানটা না লোকালটা?
এটা ভাই ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান বোম্বাই, একদম গোলাপ জুটির,
গোলাপ জুটি আর নরের ডাক দেখছেন ভাই?
একদম পুরা পাগলা।
ভাই 15 দিন ভাই গ্যারান্টি দিলাম, 15 দিন ডিম পারবো।
15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই।
দর্শক 15 দিনের ভিতরে বোম্বাই এই জোড়াটা ডিম দিয়ে দিবে। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা 1200 টাকা মাত্র।
মাত্র 1200,
দাম 1000 টাকা দিয়ে দেন,
1000 টাকা। দর্শক হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই একদম গোলাপ জুটির একটা পেয়ার, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ভাই ম্যাকপাই, ম্যাকপাই ড্যানিশ এটা না?
বড় ভাই ম্যাকপাই ড্যানিশ।
আবার তো দুইটা ডিমও দিছে, ব্লাড আইসা পড়ছে দেখা যায়, ব্লাড আইসা পড়ছে দর্শক, ডিম জমে গেছে
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা ডিমও দিছে ভাই। ভাই ডিম জমেছে ভাই, মাত্র 5 দিন 4 দিন হয়েছে ডিম পারছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক 4 দিন হয়েছে ডিম পারছে, কবুতরের ডিম কিন্তু জমে গেছে।
হ্যাঁ
এই যে দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের। এই ডিমটা সহ দিয়ে দিবেন।
ডিম সহ দিয়ে দিও ভাই, হলুদ ম্যাকপাই ড্যানিশ সহ মাত্র 2000 টাকা।
হলুদ ম্যাকপাই ড্যানিশ, কত চান পেয়ারটা আজকে? একদম বলেন না, এমন করেন কে?
জান একদম 1800 টাকা।
তারপর 1700, তারপর একদম একদম ব্রেক।
তারপর 1700। তারপর ব্রেক, একদম ব্রেক।
কিন্তু কথা কিন্তু ডিম দুইটা কিন্তু দিয়ে দিবেন ভাই, না নিলে জোর করে দিয়ে দিবেন।
ডিম না নিলেও দিয়ে দেন ভাই। হ্যাঁ কিন্তু ডিম রাখার জায়গা নেই, আমার দোকানে মাল ভরা।
মালে ভরা দর্শক আজকে একদম 1700 টাকা হলে দুই দুইটা ডিম সহ ড্যানিশ ম্যাকপাই জোড়াটা নিতে পারবেন। বড় ভাই আপডেট তো ভালোই হইতেছেন, দেখা যাইতেছে।
বড় ভাই, ভাই এটা নতুন মাল ভাই, গত সপ্তাহে মাল সেল হয়ে গেছে, এটা আবার কালকে আইছে।
হলুদ ক্যাপেচিনো
হলুদ ক্যাপাচিনো, একদম পুরো ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা, এটা নর, এটা মাদি।
সামনে সামনে পিছেটা মারি।
একটু এদিক নাড়াচাড়া দাও তোমরা। হুডটা দেখছেন দর্শক, ফুল অ্যাক্টিভ তো।
Full active.
এই যে দেখেন অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ দর্শক, কবুতরের ডাইকাই দেখাই দিতেছে আপনাদের। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
একদম বলেন না ভাই, একদম 2000।
দামে দামে যদি না করে একদম 2000 টাকা। হ্যাঁ ভাই,
একদম 2000 টাকা হলে দর্শক হলুদ ক্যাপেচিনো এই পেয়ারটা নিতে পারবেন। তবে নিজের বাচ্চা নিজে করে কিনা,
নিজে ডিম বাচ্চা নিজে করো, কোনো পোস্টারিং লাগবে না ভাই।
কোনো পোস্টার লাগবে না, না একদম কাঁচা হলুদের মতো পেয়ারটা দর্শক দেখেন, একদম 2000।
না ভাই, একদম 2000 টাকা।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া গোল্লা ভাই।
গোল্লা, কালারিং গোল্লা, মুজওয়ালা।
কালারিং গোল্লা ভাই।
দর্শক লালটা নর, এটা মাদি।
লালটা নর। জি ভাই, এটা মাদি।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা।
বাচ্চা কাচ্চা করেনি ঠিকঠাক দর্শক, বাচ্চা কাচ্চা করা কবুতর।
হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা করা রানিং।
কত চাইলেন?
1500, 1200 টাকা, দাম 1000 টাকা।
একদম। তারপর 1000 টাকা দর্শক, মুজাওয়ালা বিগ সাইজের কালারিং গোল্লা কবুতর, যারা বাচ্চা কাচ্চা খেতে চান,
ভাই নটটার দামই আছে 1000 টাকা।
কারণ লাল কালারের তো এটা, এই কারণে দর্শক
যদি কোনো ভাই কয় খালি নটটা নিব, তাও 1000 টাকা।
তাও 1000, মাদি নিলেও 1000, জোড়া নিলেও 1000, দেখে নেন বাচ্চা নেন 1000।
মাদি নিলে 1000, জোড়া নিলে 1000, যেটা নিবেন 1000।
রাশিদ ভাই চুয়া চন্দন full running pair, full running pair দর্শক, চুয়া চন্দন ঝুটিয়ালা
বড় ভাই সোয়া চন্দন ভাই। সামনেটা নর, পিছনেটা মাদি, জুটিওয়ালা ভাই।
ঝুটিওয়ালা দর্শক, এটা মাদি, ওইটা নর, ওই যে ওইটা নর, এই যে এটা নর।
জি ভাই। হ্যাঁ ভাই।
দর্শক এটা কিন্তু নর, এটা মাদি। ডিম বাচ্চা কেমন করে চুয়াচন্দন?
ভাই প্রতি মাসে ডিম বাচ্চা করো, 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করো
যদি কোনোভাবে ডিম বাচ্চা ক্যান্সেল করে?
ভাই। এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1000 টাকা।
একদম বলেন।
দান 800 টাকা দেন এটা
চুয়াচন্দন তো ডরায়েন না, দিয়ে দিবেন
ভাই, 800 টাকা দিয়ে দেন। 1500 টাকার কবুতর মাত্র 800 টাকা।
800 টাকা।
হুম হুম বড় ভাই।
ঠিক। বড় ভাই গিয়াসুল্লি, গিয়াসুল্লি দর্শক, মাদিটা ঝুটিওয়ালা, নটটা ঝুটি ছাড়া।
হ্যাঁ ভাই, গ্যাস হ্যাঁ ভাই, নটা জুড়ি
এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হাই ফ্লায়ার ভাই, খালি উড়ানোর জন্য ওস্তাদ
দর্শক এই যে কালারটা কিন্তু ডিসকালার হয়ে গেছে। অনেক উড়বো না, অনেক উড়বো দর্শক।
মনে করো ভাই।
গিয়াসুল্লি হাই ফ্লায়ার কবুতর দেখেন কালারটা কিন্তু ডিসকালার হয়ে গেছে। তবে ডিম বাচ্চা করবে নাকি?
ভাই ডিম বাচ্চা করা ভাই মাত্র 1200 টাকা, 1000 টাকা।
কত চান জোড়াটা আজকে? একদম বলেন না। তারপর 800 টাকা দিয়ে দিছে দর্শক।
জানি এটা 800 টাকা।
হাই ফ্লায়ার গিয়াসুল্লি, এটা নর এটা মাদি, জোড়াটা মাত্র 800। ডিম বাচ্চা করবো নাকি?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করো
অনেকে আবার কম দাম ভাইবা তো ভাববো যে ডিম বাচ্চা করে না, কিন্তু রাশেদ ভাই কিন্তু দর্শক ডিম বাচ্চা গ্যারান্টিটা দিয়ে থাকে আপনাদের।
না, ডিম বাচ্চা করো
মাত্র 800 টাকায় গিয়াসুল্লি জোড়া। ভাইয়া আকাশি গোল্লা, এটা মাদি, এটা নর।
ভাইয়া। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, পিসেটা ন, সামনেটা মানি
এটা কি? এটা ঝুটিওয়ালাটা?
নর এটা।
ঝুটিওয়ালাটা নর, ঝুটি ছাড়াটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক বড় সাইজ তো আমি প্যাঁচ লাগাই দিছি দর্শক। দর্শক ঝুটিওয়ালাটা নর, এটা হচ্ছে মাদি। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা, তার একদম 1200 টাকা।
একদম বলেন না, একদম 1200 শিওর।
হ্যাঁ ভাই শিওর, আর একটু হবে না ভাই, একদম ব্রেক
আর একটু একদম ব্রেক। দর্শক আকাশি কালারের গোল্লা,
ভাই। যে কবুতর চিনবো 2000 টাকা হলে নিয়ে যাবো ভাই, আকাশি গোল্লা।
কারণ আকাশি গোল্লা তো এগুলা
আর যে না চিনবো এর দ্বারা এই টাকা অনেক বেশি টাকা
অনেক বেশি টাকা, এটা ঠিক আছে দর্শক। তবে কথা একটাই, আপনি ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন কিনা?
ভাই। আমি কি বললাম, এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
শিওর?
যদি 6 মাস 1 বছর পরে বলে তাহলে এটা সম্ভব না।
সম্ভব না দর্শক। জোড়াটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ বড় ভাই।
বিউটি, কি বিউটি এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই মিলিবার বিউটি ভাই।
মিলিবার বিউটি দর্শক দেখেন মাশাল্লাহ। এটা নর, আর এই মাদি খালি ঠোকরায়, মাদি খালি ঠোকরায় দর্শক দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, মাদিগারি ঠোকরা।
এদিকে ব্রিডিং করতে চায় আর এদিকে ঠোকরায়। এগুলো ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
হ্যাঁ ভাই,
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাই এনে আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 2500 টাকা।
আরে একটু কম টম চান।
দেন 2000 টাকা দেন, একদম 2000 টাকা,
একদম একদম 2000 টাকায় মিলিবার বিউটি এই জোড়াটা দর্শক আপনার নিতে পারবেন। শেপটা দেখেন, আমার ঠোকরাকার যাই করুক দেখেন একদম তোতা শেপের কবুতর। ডিম বাচ্চা দিকে আন্টি দিবেন?
100% গ্যারান্টি ভাই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
বড় ভাই, ভাই ব্লু মডার্না ভাই,
ব্লু মডার্ন, এটা কি রোমানিয়ানটা?
রোমানিয়ানটা। হ্যাঁ
রোমানিয়ান ব্লু মডার্না দর্শক, রোমানিয়ান ব্লু মডার্নাতে কিন্তু আপনার পায়ে মোজা থাকবে দেখেন, এই যে রোমানিয়ান ব্লু মডার্না, যদি পায়ে মুজা না থাকতো তাহলে আবার হচ্ছে জার্মান মডার্না হয়ে যেত। তো এটা হচ্ছে পায়ে মুজাওয়ালা না, এটা হচ্ছে রোমানিয়ান মডার্না।
হ্যাঁ ভাই,
অরিজিনালটা, অরিজিনালটা।
অরিজিনালটা।
এটা মাদি, এটা নর।
জি ভাই, এটা
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই এগুলো নিউ অর্ডার, এখনো রানিং হয় না। এগুলা 2 মাসের গ্যারান্টি দিলাম, 2 থেকে 2.5 মাসের ভিতরে যদি ডিম পারবো এটা, ঠিক আছে?
2 থেকে 2.5 মাসের ভিতরে।
মাত্র পানির দাম দিয়ে দেবো 2500 টাকা, দাম 2000 টাকা দেন, 2000 টাকা মোটা না।
একদম বলেন 2000 টাকা। 2000 টাকায় রোমানিয়ান ব্লু মডার্না। দর্শক 2000 টাকায় রোমানিয়ান ব্লু মডার্না। আবার কিন্তু এই দেখেন হোয়াইট বারও আছে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
রাশেদ ভাই কি এটা?
বড় ভাই গিরিবাজ ভাই, হাই ফ্লাইয়ের গিরিবাজ।
হাইফ্লায়ার গিরিবাজ, নাপ্তা কবুতর,
হ্যাঁ ভাই, একসাথে 8 ঘন্টা উড়বো ভাই, 7-8 ঘন্টা।
এগুলা একসাথে 7-8 ঘন্টা উড়বে দর্শক। এটা মাদিটা না, আর এটা নটটা।
জি ভাই,
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
একদম একদম 1000 টাকা দর্শক। হাইফ্লায়ার গিরিবাজ, নাপ্তা কবুতর না, 5-6 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
5-6 ঘন্টা উড়ার গ্যারান্টি পাবেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
ভাই সিরাজি, এটা মাদি, এটা নর, সিলভার সিরাজি, রানিং পেয়ার তো না?
বড় ভাই সিরাজি। জি ভাই, এটা মাদি, এটা নর। না ভাই, এটা বাচ্চা ভাই, 7 পরে বাচ্চা।
কত পরে আছে? 7 পরের বাচ্চা দর্শক, 7 পরের
নটটা 7 পরে, মাদিরা 6 পরে।
নটটা 7 পর, মাদিটা 6 পর, মানে একদম ইয়ং, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
নিউ এটা ভাই। হ্যাঁ ভাই, 3 মাস 2.5 মাস 3 মাস গ্যারান্টি দিলাম, এর ভিতরে ডিম পারবো এটা।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা, দাম 1200 টাকা দেন।
একদম বলেন 1200 টাকায়।
হ্যাঁ
1200 টাকায় দর্শক সিলভার সিরাজি এই পেয়ারটা আপনি নিতে পারবেন। 6-7 পরে আছে জোড়াটা। এটা কি ভাই?
ভাই, রেস, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান রেসার।
রেসার, অ্যান্ডালুজিয়ান রেসার। এটা নর, এটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই, খুব সুন্দর ডিম বাচ্চা করার বাচ্চা দেখতে খুব সুন্দর,
কত বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজের কবুতর, একদম same to same colour.
Same to same colour.
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা দেন 1500 টাকা দেন, একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা। অ্যান্ডালুজিয়ান রেসার দর্শক, সামনের এটা কিন্তু মাদি, এটা কিন্তু নর, একদম লাল চোখের অ্যান্ডালুজিয়ান রেসার, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, জি ভাই।
রাশেদ ভাই
ভাই ডাইনেটর পিছনেটা মাদি, একদম অরিজিনাল শৌখিন।
এটা নর, এটা মাদি, একদম অরিজিনাল শোকিং মাদি তো বিপজ্জনক মাদি রে ভাই, খুব তেজালা মাদি দর্শক, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল ভাই, খুব তেজালা মাদি ভাই, পুরো ফুল রানিং।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা 2000 টাকা মাত্র, মাত্র 2000 টাকা, অরিজিনাল শৌখিন।
মাত্র 2000 টাকা। অরিজিনাল শোকিং পেয়ার মাত্র 2000 টাকা দর্শক, original shocking full running pair, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি ভাই, 100% গ্যারান্টি।
ঠিক আছে বড় ভাই।
বড় ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, রানিং জোড়া, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হলুদ সিরাজি রানিং জোড়া, এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা মাদি।
ডিম বাচ্চা কেমন করে বড় ভাই?
ভাই কি বললাম, এটা প্রতি মাসে ডিম বাচ্চা করে, কোনো মিস নাই।
প্রতি মাসে, প্রতি মাসে ডিম বাচ্চা করবো, কোনো মিস নাই দর্শক। মাদি তো ওজন হয়ে গেছে, ডিম পারবো মনে হয়।
হ্যাঁ ভাই,
আর মুজাটা দেখেন কত বড় সাইজের মুজা, অনেক বড় বড় মুজা দেখেন দর্শক।
পুরো লাউরির মতো ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম বলেন না, একদম 1800। হলুদ সিরাজি, হলুদ সিরাজি দর্শক একদম 1800 টাকা হইলে জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
হলুদ সিরাজি,
তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এই তো।
100% গ্যারান্টি ভাই।
ওকে ভাইয়া, রাজগোল্লা।
ভাইয়া রাজগোল্লা ভাই,
আরে বাবা রে বাবা, রাজগোল্লা করলাম না বিপদে বললাম তো, দৌড় উপরে থাকে।
ভাই খুব তেজালা ভাই, ডাইনেটা নর বামেটা মাদি।
এটা নর, এটা মাদি, সেম কালার, একদম সেম, এই সেম টু সেম কালার।
জি ভাই সেম কালার।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1200 টাকা, দাম 1000 টাকা।
একদম 1000 টাকা, শিওর?
জিও
আর একটু?
আর হবে না, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। দর্শক একদম 1000 টাকা হলে জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে। বড় ভাই গিয়াসুল্লি এমন একটু বেশি বড় সাইজ মনে হইতেছে ভাই।
বড় ভাই গ্যাসুলি ভাই খুব সুন্দর ডাকে ভাই, আর ডিম বাচ্চা খুব প্রতি মাসে ডিম বাচ্চা করে ভাই।
প্রতি মাসে ডিম বাচ্চা করে এগুলা।
জি ভাই
এটা মাদি, আর যেটা ডাকতেছে এটা তো নরই, বুঝাই তো যাচ্ছে।
ওটা নয়
এগুলো আবার কবে ডিম দিব ভাই?
ভাই, এক মাসের গ্যারান্টি দিলাম ভাই, ইনশাল্লাহ।
হুম
এমন আছে কালকেও ডিম পারবো, আবার এমন আছে এক মাস পরেও পারবো, কিন্তু এক মাসের ভিতরে যদি ডিম না পারে তাহলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে ভাই।
হুম কবুতর দিয়ে টাকা নিয়ে দিবে।
যে কোনো কবুতর যেটা 2 মাস 3 মাস পরে পারবো ওইটাও বলে দিম, যেটা এক মাসের ভিতরে ডিম পারবো ওইটাও বলে দিম।
হুম এটাও বলে দেবো। কত চান আজকে জোড়াটা?
কারণ ঘরের সব কবুতর তোর এক না।
তা তো অবশ্যই 19-20 থাকবে একদম, এক কোনো দামাদামি চলবে না দর্শক।
1000 টাকা এটা একদম ভাই, একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবো না। আর আরেক জোড়া গ্যাসুলি আছে তো, ওই দুটো যদি একসাথে নেয় 1500 টাকা করে দিয়ে দিন, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া 2000 টাকা দিছি, 1500 টাকা দুই জোড়া একসাথে নিলে, এক জোড়া নিলে 1000 টাকা।
দশ এক জোড়া নিলে 1000, দুই জোড়া নিলে 1500 টাকা।
হ্যাঁ
রাশেদ ভাই, সিলভার সুন্দরী গিরিবাজ,
ভাই গিরিবাজ সিলভার সুন্দরী গিরিবাজ সাইজটা দেখছেন ভাই, পুরো এক হাত ভাই।
অনেক বড় সাইজ দর্শক। সবকিছুর মূলে হচ্ছে আমি সিলভার সুন্দরী নটটা চেহারাটা দেখাতে চাই। দেখেন নরের চোখটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর দর্শক।
চোখটা চেহারাটা খুব সুন্দর ভাই।
এই যে মাদিটা বিশাল সাইজ, এটা হচ্ছে বিগ সাইজের সিলভার সুন্দরী না?
হ্যাঁ ভাই
দেখেন মাদিটা ফুল সিলভার, নটটা দেখেন নটটাও সিলভার। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা, 800 টাকা দেন,
একদম বলেন 800 টাকা। এরকম আর হবে না, এরকম আর হবে না দর্শক।
এরকম হবে না ভাই।
চোখটা দেখেন, এগুলো উঠবে কেমন?
ভাই এগুলো ভাই একসাথে 7-8 ঘন্টা উঠবো ভাই,
7-8 ঘন্টা উঠবে দর্শক। একদম 800 টাকা।
800 টাকা।
বড় ভাই আমেরিকান লক্ষা,
বড় ভাই আমেরিকান লক্ষা ভাই, বাচ্চা কত কত ভাই, কালার অন্যরকম হয়ে গেছে
এই যে দর্শক দেখেন বাচ্চা করতে, এই মাদি তো ডিম দিয়ে দিব,
ভাই। মাদি পেটে ডিম আছে, বাচ্চা তো উঠে নিয়েছি ভাই, বাচ্চা তো উঠে নিয়েছি, জায়গা ছিল না যে বাচ্চা আনতে পারিনি।
বাচ্চা থেকে তুলে নিয়ে আসছেন। এটা মাদি, এটা নর, একদম খাড়া লেজের।
এটা ন
এবার দেখাই দর্শক দেখেন, যেহেতু মাদিটা খাওয়ার জন্য সামনে এসে পড়ে। কত চান জোড়াটা আজকে আমেরিকান লক্ষা?
জোড়াটা মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা,
একদম একদম 1200 টাকা দর্শক। আমেরিকান লক্ষা ফুল রানিং এই জোড়া না, ফুল রানিং এই জোড়াটা।
ফুল রানিং। আপনি নারায়ণগঞ্জ যাইতে ডিম দিয়ে দিব ভাই।
নারায়ণগঞ্জ যেতে যেতে ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই
ঠিক আছে দর্শক, একদম এক কত? 1200।
1200 টাকা।
হ্যাঁ, লেজ কই,
ভাইয়া ভাই একদম অরিজিনাল শোকিং ভাই, শোকিং নাই দেখে তো বললাম লেজ নাই।
লেজ কই, লেজ? ও আচ্ছা, শোকিং বইলাই লেজ নাই, একদম ছোট ছোট লেজ দর্শক, পুরা খাড়া শেপ, টানা পায়ের কবুতর।
হ্যাঁ পুরা খাড়া শেপ ভাই, টানা বের কবুতর
এটা মাদি দর্শক, ফুল you, Full you, একদম কাঁচা হলুদের মতো মাশাআল্লাহ।
full you.
কত চান জোড়াটা আজকে?
3000 টাকা দাম, 2500 টাকা দেন ভাই।
একদম বলেন না, একদম 2500 টাকা দর্শক। ইয়েলো শৌকিং টানা পায়ের কবুতর একদম 2500 টাকা হলে নিতে পারবেন। তবে ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করবে? এটা ঠিক আছে বড় ভাই, কালো শোকিং নতুন, এটা মাদি, এটা নর।
ভাই নিজে ডিম আছে নিজে কি করবো বড় ভাই? ভাই এটা নতুন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নর,
ওইগুলো আগেরগুলোর চাইতে তো মনে হয় বড় সাইজ, আগেরগুলোর চাইতে অনেক বড় দর্শক, পুরা মুন্ডিয়ান সাইজের, এত বড় কবুতর।
আগেরগুলো তো বড়, পুরো মুন্ডিয়ান সাইজ,
কত চান এই কালো শোকিং পেয়ারটা?
মাত্র 3500 টাকা।
এগুলা ডিম দিবে কবে?
এগুলা ভাই আমি এক মাসে গ্যারান্টি দিলাম ভাই।
একদম 3500।
এমন আছে কালকে দিয়ে দিতে পারে,
আচ্ছা, একদম 3500, একদম 3000, একদম 3000 টাকা করে দর্শক ব্ল্যাক শোকিং এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
একদম 3000 টাকা।
সর্বোচ্চ এক মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, এক মাসের ভিতরে ডিম না দিবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনোভাবে। কত বড় সাইজ দেখেন, আমার ক্যামেরায় ধরে না কবুতরগুলা। ভাইয়া ডিমের প্রস্তুতি নিতেছে দেখা যায়,
ভাইয়া ভাই আপনি কি কইলাম, এটাও যাইতে যাইতে ডিম দিয়ে দিব ভাই।
যাইতে যাইতে ডিম দিয়ে দিব,
হ্যাঁ, ভাবির কাছে যাইতে যাইতে ডিম দিয়ে দিব।
তার ভাবির কাছে যাইতে যেতে বলে ডিম দিব। লাল সিরাজি, এটা মাদি, এটা এই যে নর, আয় ডিম দে, যাইতে যাইতে ডিম দিয়ে দিব।
লাল সিরাজি। হ্যাঁ ভাই, ওই যে কয় আয় ডিম দে, আয় ডিম দে। হ্যাঁ ভাই,
দর্শক ভাবির কাছে যাইতে যাইতে নাকি ডিম দিয়ে দিব, যেমন ঠুকরাইতেছে, আর মারিস না, ডিম দিব দিব, ধৈর্য ধর।
এই বেটা বাড়িস না।
কত চান ভাই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা, খালি নরের দামে জোড়া।
মাত্র 1500। নরের দামে জোড়া, নর যে পাগলার পাগলা। দর্শক নরের দামে লাল সিরাজি জোড়াটা নিতে পারবেন, যে কোনো সময় জোড়াটা ডিম দিয়ে দিবে আজকে। নিজের বাচ্চাই তো নিজে করবে।
হ্যাঁ ভাই,
রাশেদ ভাই, আফসান গ্রিজেল একদম এই লাফায় আবার, পুরা পাগলা নর, অরিজিনাল আফসান গ্রিজেল রেসার, অরিজিনাল আফসান গ্রিজেল রেসার পেয়ার।
বড় ভাই একদম অরিজিনাল আফসান গ্রিজেল ভাই। ভাই পুরো পাগলা নর। হ্যাঁ
এগুলো কি রেস করা যাবে?
ভাই খুব সুন্দর ইউজ করা যাবে। আর নরমাদি কালার পুরো সেম, আর বাচ্চাও পুরো ওদের মতো হবে।
একদম ওদের মতোই হবে না? কত চান এই জোড়া আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র 1500 টাকা, একদম 1500, কোনো দামাদামি সুযোগ নাই।
একদম 1500 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যারা নিবে তারা সবাই রেস করতে পারবে এদের বাচ্চা কাচ্চা। একদম 1500।
একদম 1500 টাকা,
আফসান গ্রিজেল রেসার পেয়ার দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি আছে ভাই।
ঠিক আছে। নোট তো ভাই ফাটায় ফেলতেছে
ভাই এটা 15 দিন গ্যারান্টি দিলাম, অন্য অন্যগুলোতে এক মাস দিয়ে, এটা 15 দিন গ্যারান্টি দিলাম।
অবস্থা দেখেন, একদম 15 দিনের ভিতরে ডিম দিবে, একদম 1500 টাকা। বড় ভাই রেসিপি ফুল রানিং পেয়ার দর্শক, রেসিপি বিউটি ফুল রানিং পেয়ার, একদম হলুদ, একদম হলুদ, হলুদের ভিতরে কোনো সাদা টাদা নাই দর্শক,
বড় ভাই, হ্যাঁ ভাই পুরো ফুল রানিং পেয়ার ভাই, কোনো ফাটা ছিঁড়া নাই, নর্মাদি পুরো সেম।
কোনো ফাটা ছিঁড়া নাই, নর্মাদি পুরাই সেম। কিন্তু বিষয়টা হচ্ছে দেখেন একেবারেই জিরাফ গলা, গলার হাইটটা দেখছেন কত বড় হাইট, এবং একদম তোতা শেপের কবুতর। কত চান ভাই জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম বলেন, একদম 1800। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1800 টাকা হলে হলুদ রেসিপি এই জোড়াটা আপনার নিতে পারবেন।
সদাই বিদায়।
বড় ভাই গোল্লা, লাল কালারের কালারিং গোল্লা, এটা মাদি, এটা নর।
বড় ভাই গোল্লা ভাই। হ্যাঁ ভাই। জি ভাই। হুম
এগুলো ডিম বাচ্চা কেমন করে ভাই গোল্লা এই জোড়াটা?
ভাই 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করো ভাই, যা রিকর্ড ডিম বাচ্চা করা গোল্লা।
গোল্লা কবুতর তো আসলে দর্শক এবার দর্শক ওইভাবে তো গোল্লা কবুতর ডিম বাচ্চা করে, এটা তো আপনারা জানেন, খালি জোড়ায় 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 ডিম বাচ্চা করবে। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাই আনে একদম 1000 টাকা করবো।
একদম 1000, এক টাকাও কম হবে না।
হ্যাঁ, 1 টাকা কম হবে না।
না দর্শক একদম 1000 টাকা হলে নিতে পারবেন আজকে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা নেবেন।
না
আজকে রাশেদ ভাই তো পুরো মাথা নষ্ট করা দামে কিছু কবুতর দিল। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
বড় ভাই চিলা চুইটাল নর মাদি পুরো সেম, এক করে কবুতর ভাই।
চিলা চুইঠাল এক ঘরে কবুতর, এটা মাদি, এটা নর, একই ঘরের বাচ্চা কাচ্চা, এটা নর, রানিং তো না?
হুম এটা নর, একই করে বাচ্চা কাচ্চা রানিং।
রানিং ডিম বাচ্চা করছে আগে পরে,
না ডিম বাচ্চা করে না ভাই, 10 পর কমপ্লিট হয়েছে। খালি এখন ডিম পাড়া দল একবার পারতেই থাকবো।
পারতেই থাকবো, একবার শুধু শুরু করলেই হইলো।
হ্যাঁ একবার শুরু করলে আর কোনো জিরান্তি নাই।
এগুলা কি উড়ে? এগুলা উড়ে।
হ্যাঁ ভাই ওরে চিলা জোড়াটা মাত্র 1000 টাকা, বানা 800 টাকা দেন।
কত চান এই চিলা জোড়া চুইঠাল জোড়াটা? মাত্র 1000, 800 টাকা দর্শক, চিলা চুইঠাল রানিং পেয়ার, তাই তো?
হ্যাঁ ভাই।
রানিং পেয়ার মাত্র 800 টাকা হলে নিতে পারবেন আজকে। রাশিদ ভাই এই মুহূর্তে কি দিলেন ভাই?
ভাই এটা হচ্ছে ভাই কালারিং করা ভাই,
কালারিং গররা কবুতর না, কালো গররা।
কালো করা।
এটা নর, এটা মাদি, পিছনেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ পিছনেটা মাদি, রানিং পেয়ার ভাই।
আচ্ছা গররা কবুতর তো ছেড়ে ফেলা যায়,
হ্যাঁ চাইরা তো এগুলো ছাড়া পালালে দিলে কি ভাই।
ছেড়ে পালার জন্যই না?
হ্যাঁ
দর্শক গররা কবুতর এগুলো ছেড়ে পালার জন্য, যারা ছেড়ে পালতে চান এই গররা কবুতরগুলো নিতে পারেন। বাচ্চা কাচ্চা করবে তো না?
ভাই 1 মাসের গ্যারান্টি দিলাম ভাই।
ডিম বাচ্চা করবে।
হুম জোড়াটা মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
কত চান জোড়াটা আজকে? একদম একদম 1000।
হুম
দর্শক একদম 1000 টাকা হইলে গররা এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন আজকে। রাশেদ ভাই
ভাই এটা নর আর এটা হচ্ছে মাদি রেসার।
এটা মাদি, কি কবুতর এগুলা? রেসার, মিলি রেসার।
হ্যাঁ মিলি রেসার।
মাদি তো পুরা হিটে, ওই নরের সাথে যায় জোড়া দিতে, এরকম অবস্থা।
হুম হুম
দর্শক দেখেন নর ডাকতেছে দিক দিয়ে, আর ও দিক দিয়ে জোড়া নিতে যেতেছে, আবার এদিকে আবার ডিম দেওয়ার জন্য দৌড়াইতেছে, হ্যাঁ ঠোকরাইতেছে।
ডিম দেওয়ার জন্য দৌড়ে যাচ্ছে।
দর্শক দেখেন রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
দেখেন দর্শক কত চান জোড়াটা আজকে?
জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000, একদম 1000 টাকা করে দর্শক।
আর যদি পার পিস নেয়, যদি কোনো ভাই আলাদা নর নিতে চায় বা আলাদা মাদি নিতে চায়, যেটা নোক 600 টাকা পিস পড়বো।
600 টাকা পিস, জোড়া নিলে 1000 টাকা।
জোড়া নিলে 1000 টাকা।
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই এটা ভাই গিরিবাসটা হয়েছে গিয়ে মাদি, আর এই যে রেড চেকার যেটা এটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর, দুইটা দুই কালার, সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ ভাই দুটো দুই কালার। সিঙ্গেল যেটাই নোক পার পিস 400 টাকা পড়বো, আর তোমরা যদি একসাথে নেয় 800 টাকা।
দুইটা একসাথে নিলে 800, পার পিস 400।
হুম
দর্শক নাপ্তাটা হচ্ছে মাদি গলা কষা, এটা হচ্ছে নর, জোড়াটা মাত্র 800 টাকা, পার পিস হচ্ছে 400 টাকা।
জি ভাই। হ্যাঁ হুম হুম
ঠিক আছে।
ভাইয়া ঝর্ণা শাটিং টাই করি অ্যাকুরেট,
ভাইয়া জন্না শাড়ি ট্রাই করে পুরো সেম ভাই, আর কোনো ফাটা ফুটা নাই, একদম ফ্রেশ।
এই যে টাই, এই যে করি দর্শক।
এটার মাদিরা সেল হয়ে গেছে, সিঙ্গেল নটা যদি কোনো ভাইয়া লাগে দেওয়া যাবে, একদম 500 টাকা পড়বো।
একদম কোনো সুযোগ নাই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই।
এটা হচ্ছে নর, ঝর্ণা শাটিং নর, ফুল ফ্রেশ দর্শক, কোনো ফাটা ফুটা কাটা ছেঁড়া কিছু নাই। যাদের পছন্দ হবে নিতে পারেন, একদম 500 টাকা।
500 টাকা
ভাইয়া আবার
ভাইয়া। হ্যাঁ ভাই, এটা হলো গিরিবাজের ভাই দ্বিতীয় পেয়ার, সবুজ গলার গিরিবাজ দ্বিতীয় পেয়ার এটা।
সবুজ গলা গিরিবাজ দ্বিতীয় পেয়ার। আচ্ছা, এটা হচ্ছে নর, এটা মাদি, রানিং জোড়া।
জি ভাই, রানিং জোড়া ভাই।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 800 টাকা, একদম 700 টাকা।
একদম বলেন না, একদম 700 টাকা, একদম 700 টাকা দর্শক, হাই ফ্লায়ার গিরিবাজ। তবে দুই জোড়া একসাথে নিলে কোনো ডিসকাউন্ট আছে কি?
দুই জোড়া যদি একসাথে নেয় 1500 টাকা দিয়ে দেন, 1700 টাকা দাম হয়, 1500 টাকা দিয়ে দেন, 200 টাকা কম।
দুই জোড়া একসাথে নিলে দর্শক আচ্ছা একদম 1500 টাকা হলে নিতে পারবেন দুই জোড়া। তবে এই জোড়াটা নিলে 700 টাকা, আর এই জোড়াটা নিলে 700, আর আগের জোড়া নিলে 1000, দুই জোড়া নিলে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
1500 টাকা,
ডিম বাচ্চা ক্লিয়ার না?
100% ক্লিয়ার।